রাজধানীর শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে শুরু হয়েছে জাতীয় পিঠা উৎসব। গত বৃহস্পতিবার বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে দশ দিন ব্যাপী জাতীয় পিঠা উৎসব উদ্বোধন করা হয়েছে। মেলা পার্বণ পর্বে দেখব শিল্পকলা একাডেমিতে আয়োজিত জাতীয় পিঠা উৎসব।
পিঠার নাম হৃদয়হরণ, মুখচাহনি, জামাই পিঠা, বউ পিঠা, জামদানি, আরও কত কি। এমন সব বাহারি নাম, দেখতে লোভনীয় সব পিঠা আছে উৎসবে। ভিন্ন ভিন্ন আকার রঙের পিঠাগুলোর স্বাদও কিন্তু আলাদা। সারা শিল্পকলা একাডেমি মাঠ জুড়ে বসেছে মেলা। উৎসব মাঠে কেউ পিঠা খেতে ব্যস্ত তো কেউ পিঠা কেনায়। সেই সাথে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
বাঙালি যেমন হাওর বাওর নদী খাল বিলের জীবনযাপন করেছে, তেমনি বাঙালিরা শিল্পীও বটে। নদীর বুকে পাল তুলে ক্ষুধা পেটে বাঙালি গান গাইতে পারে গলা ছেড়ে। আমি বিশ্বাস করি আন্তর্জাতিকভাবে একদিন বাঙালির পিঠা বিশ্বময় পরিচিত হবে।
আঠারো বছরের আয়োজনের ধারাবাহিকতার চিত্র তুলে ধরেন আয়োজকেরা।
পিঠা নানি, দাদি, আম্মা, মা, ফুপু, খালা সবাই পিঠা বানাতো, উনানের পাশে বসে বসে খেতাম। এটা আলাদা একটা ব্যাপার। এবং এইটা এইটা আমরা শহরে বর্তমান প্রজন্মকে পরিচিত করার জন্য, বর্তমান প্রজন্ম জানেই না যে পিঠার কি স্বাদ। ওরা জানে বার্গার, পিৎজা, এইসব। পিৎজা এটাতে আমাদের ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হয়, কিন্তু পিঠাতে কিন্তু আমাদের শারীরিক ক্ষতি হয় না।
পিৎজা ও বার্গারের মতো খাবারের চাপে পিঠাপুলি হারিয়ে যাচ্ছে বলে অভিযোগ করে আয়োজকরা বলেন, যার কারণে তারা পিঠাপুলির ঐতিহ্যকে ধরে রাখতে প্রজন্মকে পিঠা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এই আয়োজন।
দুই হাজার সাত সালের জানুয়ারি মাসে যখন এক বৃষ্টি স্নাত দিনে আমরা এই জাতীয় পিঠা উৎসব শুরু করি, সেতে তখন আমাদের তিরিশটা স্টল ছিল। আমরা বিভিন্ন মানুষের হাতে পায়ে ধরে বলছে, আসো আসো, আমরা একটা প্রাণের বন্ধন, প্রাণের মিলন মেলা করতে চাই, পিঠা উৎসব। এই আনন্দটা সবাই মিলে উপভোগ করি, এইটাই সবচেয়ে বড়।
পরিবর্তিত পরিস্থিতিতে উৎসবে মানুষের অংশগ্রহণ চোখে পড়ার মতো। সারা দেশের প্রায় প্রতিটি জেলা থেকে পিঠা শিল্পীরা পিঠা নিয়ে অংশগ্রহণ করছেন উৎসবে। প্রতিটি স্টলে ক্রেতার ভিড় দেখেই বোঝা যায় পিঠাগুলো কতটা লোভনীয়।
এই যেটা আমার মা বোনেরা যে তৈরি করতে, তারা কিন্তু আমি ধরতে পারি তারা এগুলার ক্ষেত্রে এক একজন এক একজন শিল্পী। এবং এই যে এই আয়োজনটা, এটা আমাদের সেই ঐতিহ্যকে মনে করে দেওয়া।
পিঠার যে ঐতিহ্য, ঢাকায়া পিঠা একরকম, নোয়াখালীর পিঠা একরকম, বিভিন্ন অঞ্চলের পিঠাগুলো কিন্তু আঞ্চলিকতা আছে। সেই নিপুণ কারিগর কিন্তু আমরা মেয়েরা।
যারা আমরা ঢাকা কেন্দ্রিক বা শহর কেন্দ্রিক, এদের সাথে এটা পিঠাগুলোর সাথে একটু সম্পর্কটা দূরে। তো আমি বিশ্বাস করি যে আজকে জাতীয় পিঠা উৎসবে যারা আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই।
পিঠা উৎসব একসময় গ্রামীণ সার্বজনীন উৎসব ছিল, বর্তমানে শহুরে উৎসবে পরিণত হয়েছে।
এভাবেই নতুন ঐতিহ্যের সৃষ্টি হয়। শহুরে মানুষ পিঠা কিনছেন, বাসায় নিয়ে যাচ্ছেন। শিল্পকলা একাডেমি মাঠে দশ দিনব্যাপী মেলায় সত্তরটি স্টলে প্রায় দুইশো ধরনের পিঠা নিয়ে বসেছে উদ্যোক্তারা। সংস্কৃতি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় জাতীয় পিঠা উৎসব উদযাপন পরিষদ এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমি যৌথভাবে জাতীয় পিঠা উৎসবের আয়োজন করেছে। আট ফেব্রুয়ারি পর্যন্ত চলবে পিঠা উৎসব।
বুঝলে নন্দলাল, পাত্র তেমন সরে চলে কিংবা ঘোড়া, তাকেও বিচার করে খোড়া।